নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করছি কলার ডাল দিয়ে ছোলার শাকের ঘন্ট। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু ছোলার শাক আর এক বাটি কলাইয়ের ডাল। এই ডালের বড়িটা আমি এর আগে বাড়িতেই তৈরি করেছিলাম, সেই ভিডিও আমার আগে দেওয়া আছে। সেই ডালের বড়ি দিয়েই আজকে আমি ছোলার শাকের ঘন্টটা তৈরি করছি। আর আছে চালের গুঁড়ি আর আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, এই কটা জিনিসেই আমার এই ঘন্টটা তৈরি হয়ে যাবে। এখন আমি এই শাকগুলি কুচিয়ে নিচ্ছি আর সঙ্গে আর যা লাগবে ওইগুলি রেডি করে নেব। শাকটা আমি বটিতে সুন্দর করে কুচিয়ে নেব। এখন শাকগুলি আমার সব কোচানো হয়ে গেল। এবার রেখে দিয়ে আমি যে 5টা লঙ্কা রেখেছিলাম এই লঙ্কাটা চিড়ে নেব আর এই আদাটা পরিষ্কার করে আমি এই দিয়ে কুড়িয়ে নেব মেশিন দিয়ে। সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এই বড়িগুলি আগে ভেজে নেব। বড়িগুলি আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেল। আমি এখন বড়ি তুলে নিচ্ছি। হাতা নিয়ে আসিনি, হাতা আনলে ভালো হতো, খুন্তি দিয়ে তুলতে খুব অসুবিধা হচ্ছে। কড়াইতে যে তেল ছিল গরম, ওই তেলের মধ্যে আমি এখন 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলি একটু লাল লাল হয়ে এসছে। এইবার আমি কালো জিরেটা দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে এতে সাদা জিরেও দিতে পারেন, কিন্তু আমার বাড়ির সবাই এই শাকের মধ্যে কালো জিরেটা খুব পছন্দ করে, তাই আমি কালো জিরে দিয়েই রান্না করি। এবার আমি এর মধ্যে সেই চেরা 5টা কাঁচা লঙ্কা ছেড়ে দিচ্ছি। লঙ্কাগুলি বেশ একটু হয়ে গেছে। এখন আমি শাকগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট চামচের 1 চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি পরে দেখবো কম হয় তাহলে পরে আর একটু দিয়ে দেবো। এবার এর মধ্যে ছোলা শাকটা এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ভাজা বড়িগুলি আমি একটু ভেঙে এর মধ্যে ছেড়ে দেবো।
দেখেন ডালের বড়িগুলো আমার এত নরম হয়েছে যে হাতেই এই যে চাপ দিলে ভেঙে যাচ্ছে। ঠিক আছে, এই বড়িগুলো আমি সবই ভেঙে ঢেলে দিলাম। আমি যে আদাটা কুড়িয়ে রেখেছিলাম, এই আদাটা এখন আমি এই আদার মধ্যে এই যে চালের গুঁড়িটা নিয়েছিলাম এর মধ্যে দেব, দিয়ে জল দিয়ে ভালো করে গুলে এখানে ভালো করে গুলে নেবো। আমি কিন্তু আগে কোনো আদা দিইনি, এই আদাটা আমি নামানোর সময় দেব। আদা দিয়ে চালের গুঁড়িটা গুলেছিলাম, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো। ছোলা শাক বেশি জাল দিলে টক টক হয়ে যায়, তাই আমি বেশিক্ষণ আর রাখবো না। আমার শাকটা প্রায় হয়ে এসেছে। দেখেন আমার শাকটা রান্না হয়ে গেছে। আমি বললাম না আটা দেওয়ার পরে আমি এবার বেশিক্ষণ রাখবো না, 2-3 মিনিট আমি শাকটা একটু নাড়াচাড়া দিয়ে দেখেন আমার ঘন্টটা হয়ে গেল। আমি এখন এটা নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দিয়ে দিলাম। আজকে আমাদের দুপুরবেলার মেনুতে আছে মাছের ঝোল, উচ্ছে আলুর নিরামিষ, ছোলা শাকের ঘন্ট আর বেগুন ভাজায়। গরম গরম ভাতের সঙ্গে ছোলা শাকের ঘন্টটা বেশ সুন্দর লাগে, তাই ঘন্ট নামিয়েই ভাত নিয়ে খেতে বসে যাচ্ছি। তো খেতেই বসে যাচ্ছি। আপনারা যদি আপনাদের পছন্দ হয় আমার ছোলা শাকের এই ঘন্টটা, তাহলে বাড়িতে আপনারাও এইভাবে ছোলা শাকের ঘন্ট করে খেয়ে দেখবেন, খেতে ভালোই লাগবে। আর যদি ভালো না হয় তাহলে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হলো।